এই দেখো, মুখের কি অবস্থা খারাপ হয়ে গেছে, হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এগুলো এখন কিভাবে তুলবো সেটাই ভাবছি। মুখের আর হাতেরটা তো আমি তুলে দিতে পারবো সাবান দিয়ে ঘষে, কিন্তু এই জামার রংটা কি করে তুলবো সেটাই আমি ভাবছি। তো যাই হোক, চলো কিভাবে এই রংটা লাগলো তোমাদের সাথে শেয়ার করব এখন। এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এটাতে আমি জুতো রাখতাম। কিছুদিন হয়েছে, বেশ অনেক দিন হয়েছে জুতো রাখি এটাতে। তো আমি ভাবলাম যে এটা এরকমভাবে ঘরের এক কোনায় পড়ে আছে, তো এটা দেখতেও বাজে লাগছে। এরকম একটা বাক্স দেখতে কারই বা ভালো লাগবে বলো? তার জন্য ভাবলাম যে এইটাকে একটা মেকওভার দেব। তো এটা কি কালার করব সেটাই ভাবতে ভাবতে এই যে স্টিকারগুলো, এগুলো উঠিয়ে দিচ্ছি। তো চলো এখন এক এক করে স্টিকারগুলো উঠিয়ে দিই, না হলে রংটা ভালো করে বসতে চাইবে না আমার মনে হলো, কারণ প্লাস্টিকের উপর রং কিন্তু ভালো করে বসতে চায় না। তোমরা যারা ড্রয়িং করো তারা ভালোই বুঝবে, প্লাস্টিক কালার আলাদা কিনতে হয়। যদিও আমি এইসব ড্রয়িং আমি শিখিনি, নিজের আইডিয়া থেকেই সব কিছু করি, তো সে কারণে কোনো ভুল হতেই পারে। তো এখন দেখো, একটা আমি স্পঞ্জের মতো একটা নিয়ে নিয়েছি, এটা আমি পেয়েছিলাম আমার বাবা শার্টের বক্স থেকে, তো সেটাই আমি নিয়ে নিলাম, কারণ এটা দিয়ে স্পঞ্জের মতো ড্যাব ড্যাব করে রংটা লাগাতে পারবো ভেবেছি। তো চলো, এটা হচ্ছে ওয়াল পুট্টি। আমাদের ঘরে যখন রং হয়েছিল এই ওয়াল পুট্টি নাকি এটাকে প্রাইমার বলে, আমি ঠিক জানি না। তো রং করার আগে এটা লাগিয়েছিল, তো তার জন্য আমি ওখান থেকে এটা রেখে দিয়েছি, অনেকটাই রেখেছি। তো দেখো, এটা এখন লাগাবো রং করার আগে। ড্যাব ড্যাব করে তো লাগাচ্ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে রংটা ভালো করে বসছে না বা এই স্পঞ্জটার মধ্যে সবটা রং লেগে যাচ্ছে। তার জন্য ভাবলাম যে এটা ব্রাশ ছাড়া এটা করা অসম্ভব হয়ে যাবে আমার পক্ষে। তার জন্য আমি স্পঞ্জটা হাত থেকে রেখে এখন যাচ্ছি ব্রাশ আনতে। তো ব্রাশটা দিয়েই মনে হলো ভালো করে এটা বসবে রংটা। তো এখন দেখো, আমি রংটা কিন্তু নিয়ে নিয়েছি, একটা প্লাস্টিকের বাটিতে নিয়েছি, তার সাথে অল্প পরিমাণে জল দিয়েছি। এখন এটা গুলে নিচ্ছি ভালো করে ব্রাশটা দিয়ে। দেখো, ব্রাশটা অনেকটাই মোটা, সে কারণে রংটা আমার এটাতে লাগাতে অনেক সুবিধা হবে।
তো এটা অনেকক্ষণ লেগেছে রং করতে। দেখো এখন কিন্তু এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চারদিকেই রং করেছি। এবার বুঝতে পারছো তো কেন এটা রং লেগেছে আমার জামায়, আমার মুখে, হাতে, পায়ে। দেখো ভুলটা আসলে আমারই হয়েছে, পুরনো জামা পরে তারপর রং করতে বসার দরকার ছিল। তো কি আর করা যাবে, এই ভুলটা থেকেও আরেকটা শিক্ষা আমি নিয়ে নিলাম। একদম same to same colour আইনা দিবি, ঠিক আছে? এই কালারটার মতো এইটা বানাইবি। এই কালারটা ঠিক আছে না? এটা তো বেবি পিঙ্ক কালার।
এটা বেবি পিঙ্ক কালার।
আচ্ছা দাঁড়া, এটা আমি ওই এটার মধ্যে দীক্ষা লই, বক্সটার মধ্যে লাগাই দেখি কেমন কালার আয়।
আর লাল মিশিস না করে দা, বেবি টিকা করে
গাঢ় পিঙ্ক। এই যে এখন আমার ভাই কালারটা করছে। কিরে, তোরা যে আমি কালার করানোর দায়িত্বটা দিছি, কেমন লাগতেছে?
ভালো না।
ভাল লাগে না? তোরা যা, কালার করবি না আর যা। এই এটা বেশি লাইট হয়ে গেছে কেন নাকি তা? না না, মোবাইলে এত একটা লাইট লাগতেছে না দেখ, কিন্তু সামনাসামনি সুন্দর লাগতেছে। মোবাইলে দেওয়াস না, মোবাইলে দেওয়াস না, একদম সাদা সাদা লাগে।
এটা এমনি এমনি করুন লাগে। হ্যাঁ হ্যাঁ,
সামনাসামনি সুন্দর লাগতেছে। সামনাসামনি এই কালারটা আর ওয়ালের কালারটা মিল লাগেছে গা। বেবি পিঙ্ক না ওল্ড পিঙ্ক বানাবো এখন, আরো বেশি ডিপ লাগবো।
কত ডিপস লাগে তোর?
এইটা দিলে আর লাগতো না মনে হয়। এ আর লাগতো না,
আরো সাদা ডাল লাগবো, আরো সাদা ডাল লাগবো, আমি গ্যারান্টি দিছি।
না না না, আর সাদা লাগতো না, এই পিঙ্কটাই আমি চাই। এই পিঙ্কটা বেবি পিঙ্কের লগে এই পিঙ্কটাই দিব। এখন একটু গাঢ় পিঙ্ক কালারটা নিয়েছি, আর এখানে অনেকগুলো হার্ট শেপ আঁকবো। বক্সটা রেডি হয়ে গেলে তারপর তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করছি, একটু অপেক্ষা করো। এই দেখো আমার পুরো জুতোর বাক্সটা রেডি হয়ে গেছে। ভেতরে কিন্তু কোনো কালার করিনি, উপরটাতেই শুধু রেখেছি। দেখো কতটা কিউট লাগছে, আমার তো সামনাসামনি বেশ ভালো লাগছে। তো তোমাদের কীরকম লাগলো এই জুতোর বক্সটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশের ঘরে ভাই পড়ছে, তো সে কারণে তোমাদের একটু আওয়াজ হতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।